আসসালামু আলাইকুম। আজকে 2-3 দিন ধরে আমাদের দেশের আবহাওয়া মোটামুটি অনেক জায়গায় এখন ঠান্ডা, বৃষ্টি, বাতাস। বর্ষাকালে এটা স্বাভাবিক নিয়ম, এটা হবেই। তো যারা নতুন বাচ্চা তুলবেন, নতুন যারা আছেন, যারা নতুন খামারি, যারা 100-200 বাচ্চা দিয়ে শুরু করতেছেন বা এই সিজনে এখন বাচ্চা নিতেছেন বর্ষার সিজনে, তারা কীভাবে ব্রুডিং করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখন মোটামুটি সব জায়গায় কম বেশি বৃষ্টি চলছে সারা বাংলাদেশ ব্যাপী। যারা কম বাচ্চা ব্রুডিং করবেন, 100, 200 বা 50টা, 300 এরকমের বাচ্চা যারাই ব্রুডিং করেন না কেন, তারা এইভাবে যদি বাইরে ভারী বৃষ্টি থাকে, প্রচুর পরিমাণ বাতাস থাকে, চাইলে সাইডে পর্দা আবদ্ধ একটা ঘরের ভিতরে মুরগির বাচ্চাগুলো ব্রুডিং করে রাখার চেষ্টা করবেন, এভাবে যাতে পর্দা লাগানো থাকে। প্লাস বুডারটা কীভাবে দিবেন, বুডারটা দিবেন আপনারা এইভাবে উপরে পেপার দিয়ে দিবেন, পেপার দিয়ে ঢেকে রাখবেন, পুরোটা উপরে পেপার দিয়ে ঢেকে রাখবেন, এক সাইডটা ফাঁকা রাখবেন যাতে অক্সিজেনটা আসা যাওয়া করতে পারে। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য এটা আর কি করা হচ্ছে, তো আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন ইনশাল্লাহ। এভাবে আপনারা ঢেকে রাখবেন বাচ্চা ঢেকে, প্লাস এক সাইডে খোলা রাখবেন যাতে অক্সিজেনটা আসা যাওয়া করতে পারে। আশা করি আপনারা যারা নতুন খামারি আছেন তারা এই বিষয়টা খেয়াল রাখবেন ইনশাল্লাহ।